যে আমি কি রান করতে পারবো কিনা। কেউ যদি হাঁটতে পারে সে রান করতে পারবে, হোক সেটা ফলস পা দিয়ে কিংবা অ্যাকচুয়াল পা দিয়ে। কেউ যদি হাঁটতে পারে সে রান করতে পারবে, আর যে রান করতে পারে সে আলট্রাও দিতে পারবে।
পবিত্র দিন জুম্মার দিনের এই সন্ধ্যায় আমাদের বিশেষ আকর্ষণ, আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি সাভারের কৃতি সন্তান, মানিকগঞ্জের গর্ব এবং সেলর কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাদিক হাসান জুয়েল, আমার স্নেহের ছোট ভাই,
গর্ব না গর্ব।
এটাও তো ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
ঠিক আছে। সে সম্প্রতি এই অমূল্য জিনিসটি সে অর্জন করেছে। সারা বাংলাদেশে অল্প কিছু সংখ্যক মানুষ এই প্রচণ্ড গরমে 100 কিলোমিটার রান সমুদ্র তীরবর্তী মেরিন ড্রাইভে 17 ঘন্টায় সম্পন্ন করেছে।
17 ঘন্টা 34 মিনিট।
আমরা 17 ঘন্টা 34 মিনিট।
রিপিট করো আবার।
আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত এই ঐতিহাসিক মুহূর্তের অংশীদার হতে পেরে।
গলা দিয়ে তালি তালি তালি।
আচ্ছা, যেটা হলো গিয়া আলট্রা রানের ক্ষেত্রে প্রত্যেকে বলে তার শরীরের যে কিগুলো ট্রেনিং গুলো করা লাগে, সবকিছু করা লাগে। আমি এটার সাথে অ্যাড করবো হলো শারীরিক ট্রেনিং এ আপনি 50 কিলোমিটার শেষ করতে পারেন, 60-70 কিলোমিটার শেষ করতে পারেন, কিন্তু পরবর্তীতে দৌড়ানো লাগে আপনি মনের জোরে। মানসিক ট্রেনিংটা একটা জরুরি। আপনি যে 100 শেষ করতে পারবেন এটা আপনাকে বিশ্বাস করতে হবে এবং আপনাকে সেটার জন্য মানসিকভাবে তৈরি থাকা লাগবে। আপনার একটা শরীর, আপনি যখন কিনা মুভ করবেন, আপনার যে বার্ন হবে 35 কিলো, 40 কিলো, 45 কিলো পর্যন্ত আপনার এনার্জি শেষ হয়ে যাবে। তারপরে আপনি সাপোর্টিং এনার্জিগুলো নেবেন, যেগুলো কিনা আমরা হাইড্রেশন বুথ থেকে নেই। এরপর শুরু হলো মনের সাথে দৌড়, যে আপনি মন, আপনি বুঝতে পারতেছেন 100 কিলোমিটার ক্ষেত্রে লাস্টের 5 কিলো দিয়ে আপনার বাধা। আপনি যদি 161 কিলোতে যান, ওইখানেও 5 কিলোতে বাধা। তাহলে বাধাটা কোথায়? বাধাটা আসলে 5 কিলোতে না, বাধাটা হলো আমাদের মনে। এবং বিশ্বাস করি যে ইনশাল্লাহ আল্লাহ তাআলা এটা আসলে আমাদেরকে ওইভাবে করে শেষ করতে মানে ই করা হয়েছে যে আমরা যেন ওইভাবে করে শেষ করি, ট্রেন আপ করি। সেক্ষেত্রে আপনাদের কাছে যেটা দোয়া, যেন পরবর্তীবার আমি 161 কিলোমিটার, যেটাকে বলে 100 মাইল, ইনশাল্লাহ 100 মাইল যেন শেষ করতে পারি, সেটার জন্য দোয়া রাখবেন সবাই।
ইনশাআল্লাহ।
সবাই।
মানে প্রশ্নটা হচ্ছে যে আপনি তো মাশাআল্লাহ আল্লাহ দিলে অনেক দূর আগায় গেছেন, এখন যারা নতুন দৌড়বিদ তাদের উদ্দেশ্যে বা তাদের জন্য আপনি কি অনলাইনে কোনো কোর্স চালু করবেন কিনা যে কিভাবে আলট্রা ম্যারাথন কমপ্লিট করতে হয়?
রাইট। আচ্ছা, এটা আমাকে এর আগে অনেকে কোশ্চেন করছে যে আমি কি রান করতে পারবো কিনা।
কেউ যদি হাঁটতে পারে সে রান করতে পারবে, হোক সেটা ফলস পা দিয়ে কিংবা অ্যাকচুয়াল পা দিয়ে। কেউ যদি হাঁটতে পারে সে রান করতে পারবে, আর যে রান করতে পারে সে আলট্রাও দিতে পারবে। তার জন্য তাকে ধাপে ধাপে যাওয়া লাগবে কয়েকটা পর্যায়ে। সেক্ষেত্রে আমি আসলে লার্নার, আমি এখন শিখতেছি, আমি আসলে না রানার না, আমি আসলে লার্নার, হ্যাঁ, রান শিখতেছি এখনো। তবে আমি যতটুকু শিখছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি, এবং আপনাদের কোথাও আটকে গেলে যেটা আমি পারবো না, আমি চেষ্টা করব অন্য কারো সাপোর্ট নিয়ে, যারা কিনা আমার চেয়ে ভালো জানে তাদের কাছ থেকে সাপোর্ট নিয়ে সেটা করা। আপনার যে প্রশ্নটা ছিল যে আমি যদি রান করতে চাই কিংবা কেউ যদি রান করতে চায় সেক্ষেত্রে আমরা অনলাইনে কিংবা করবো কিনা, সেক্ষেত্রে প্রত্যেকেই সাজেশন অনলাইনে দিলে হয় কি, এক একজনের প্রবলেম এক এক টাইপের, প্রত্যেকের সাথে কারো মনের যেমন মিল নাই, রানিং এর ক্ষেত্রেও কখনো তার রানিং এর পেসের সাথে মিল নাই।
হুম।
সেক্ষেত্রে আমি প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি সাজেশন দেবো, সেটা অনলাইনে হোক অফলাইনে হোক, মানে ফিজিক্যালি হোক, সেভাবে ইন্ডিভিজুয়ালি দেবো আর কি।
১০০ কিলো দৌড়ের পরে আমি কেন যেন ইন্সপায়ার হচ্ছি রান দেওয়ার জন্য।
Right, very good.
হ্যাঁ,
তার মানে আপনার মনটা মারা যায় না, বুঝছেন?
অবশ্যই না।
আমরা মনে করি যে আজকে একজন কথা বলতেছিল, সে বললো যে 54 কিলোমিটার, 54 বছর বয়স তার, সে এখন রান করতে পারবে কিনা। আমি তাকে প্রথম উত্তরটা দিচ্ছি, আপনি অনেক আর্লি শুরু করতে যাচ্ছেন, কারণ বাংলাদেশে অনেক লিজেন্ড আছে যারা কিনা 70-এর পরে শুরু করছে, মানে হলো সে প্রফেশনালি রিটায়ারমেন্টে যাওয়ার পরেও তারা শুরু করছে।
আচ্ছা, এবার আপনার সাথে কয়জন টোটাল এই ১০০ কিলোমিটার আলট্রা তারা সম্পূর্ণ করতে সক্ষম হয়েছে?
আচ্ছা, আমার সাথে সম্ভবত 70 জন রান করে, কিন্তু আমি একজ্যাক্ট জানি না, কারণ এখন পর্যন্ত পাবলিশ করেনি তো সেটা জানি না।
আচ্ছা, সেটা আমরা জানতে পারবো।
তবে আমরা যে গ্রুপ রান করি, আমি মাঝখানে এমন ছিল যে আমরা 5 জন 7 জন দৌড়াইছি, কিন্তু ফার্স্ট টু লাস্ট আমরা 3 জনে একসাথে রান শেষ করি, এটা আমার মনে আছে। আমার লাস্টে 63, আর একজন 61, আর একজন সম্ভবত 52 এমন টাইপের হবে তার বিগ নাম্বার। কারণ এতটুকু জানি যে 50 কিলোতে 25 কিলোতে যারা কিনা সাইন আপ করে অন টাইমে 4 ঘন্টায়, এবং 50 কিলো এই সাইন আপের মাঝখানে 13 জন আউট হয়ে যায়, কারণ ওই 25 কিলোমিটার যাওয়া লাগে 4 ঘন্টায় আর 50 কিলোমিটার যাওয়া লাগে 8 ঘন্টায়।
আচ্ছা।
তারা 4 ঘন্টার ভিতরে 25 কিলো সাইন আপ করতে পারছে, কিন্তু 50-এ যাইতে যাইতে এই কাভার করতে পারে না, এখান থেকে 13 জন, এটা শুধু জানি, আর বাকিগুলো
ওই টাইমটা কভার
ওইখানে ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
ওইখান থেকে ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
ভাই,
আমি এর আগেও রান করছি। মেরিন ড্রাইভের চরিত্রটা সকালে, দুপুরে, বিকেলে, 3 ধরনের চরিত্র। সকালে যখন 6টার সময় শুরু হয়, আমার টার্গেট ছিল সকালে যতটুকু আগানো যায়, কারণ মানে রোদের কারণে আমরা মুভ করতে পারবো না।
ওয়েদারটা
আমি সকাল থেকে 6 মিনিট 47 সেকেন্ড, 6 মিনিট 50, মানে আমার টাইমিংটা এমন ছিল। 20 কিলোমিটার গিয়ে আমি ওই ভাইয়ের নাম না বলি, সেই ভাইটা অসুস্থ হয়ে পড়ে এবং তাকে সেভ করতে গিয়ে পরবর্তীতে আমি ওই লাস্টের 5 কিলোমিটার 1 ঘন্টা সময় লাগে, কারণ তাকে আমার সেভ করা জরুরি ছিল। ওই 21তম কিলোমিটার প্রায় 15-16 মিনিট, তারপরে 10 মিনিট 11 মিনিট এরকম করে যায়, এবং 3 ঘন্টা সম্ভবত 14 মিনিটে শেষ করি, যেটা কিনা টার্গেট হয়তো আমি আরো বিলো 3 আওয়ার্স আমি শেষ করতে পারতাম। সমস্যা নাই, একজন মানুষ তো সেভ হয়েছে, আমার টাইমিংটা বড় কথা না।
এখন আমার প্রশ্ন হলো, এই যে আপনি বললেন যে 100 কিলো রানের মধ্যে কত কিলোর পরে মানসিক রান,
হ্যাঁ, আচ্ছা, 100 কিলোমিটার বলতে এইখানে যেটা হয় কি, আপনি 45 থেকে 50 কিলোর ভিতরে আপনার শরীরে যত এনার্জি আছে ইনবিল্ট সেটা শেষ।
বাকি 50 মন দিয়ে করতে হয়, মনের জোরে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন বলতে হয় এই যে আমি 21 কিলো অহরহ দৌড়াই, হ্যাঁ, এর মধ্যে 18 কিলো খালি শরীর দিয়ে দৌড়াই, বাকি 2-3 কিলো সবসময় মন দিয়ে দৌড়াই। 21 কিলোর মধ্যেই মন ছাড়া দৌড়াইতে পারি না।
রাইট। আপনি যদি আচ্ছা
এখন এই মনকে কিভাবে 100 পর্যন্ত নিতে পারি?
রাইট, এটা কিন্তু এই আপনার যদি আচ্ছা এই এই ভিডিওর প্রথম দিকে দেখেন
এই বডি কাটা দরকার।
আমি কিন্তু 10 কিলো রানের মধ্যেও শেষের 2-3 কিলো মন দিয়ে মনের জোরে দৌড়াইতে হয়। 7 কিলোর পরে মনে হয় আর পারি না। 21 কিলো দৌড়াইতে গেলেও মনে হয় যে 18 কিলোর পরে আর পারি না। 25 কিলো দৌড়াইছি তাও মনে করছি 22 কিলো ইজিলি করছি, লাস্টের 3 কিলো মনে হয় আর পারি না মনের জোরে। এখন এই মনের জোরে আপনাকে 50-এর পরে শুরু হয়, তাই তো?
না, এই না, এটা এই কোশ্চেনটার উত্তর আমি প্রথমেই দিয়ে দিচ্ছি।
এর আগ পর্যন্ত
আপনি যদি মনে করে দেখেন যে আপনার হলো গিয়া প্রবলেম পরে 100 কিলোমিটারে শেষের 5 কিলোমিটার দিয়ে আপনি ওই যে মন,
যে যেটুকু দৌড়াবে তার জন্য শেষের 5 কিলো মনের জোর।
মনের জোর।
হ্যাঁ মনের জেলটা দৌড়াইতেছে। 100 কিলোমিটার 61 যারা দিছে তারাও 5 কিলো, আপনি যখন 50 দিবেন তখনও 5 কিলো। মেইন প্রবলেম হয় আমাদের ওই 5 কিলো গিয়েই আমাদের মনে হয় যে না আমি হয়তো পারতেছি না কিংবা পারবো। এখানে বড় টিপস যেটা সবচেয়ে ভালো, আপনি যদি টাইমটা হাতে রাখতে পারেন। হ্যাঁ, আমি প্রত্যেকটা কিলোমিটারই ম্যাপিং করে টাইমিংটা করে তারপরে মুভ করছি। যেমন লাস্টের দিকে গিয়ে আমাদের শেষ করি হলো ইউটার্নের ঠিক 300-400 মিটার আগে একটা ছিল নামাজের জায়গা, ওইখানে গিয়ে জুম্মার নামাজ যখন দেখি তখন বাজে হলো 7.5 ঘন্টা। হ্যাঁ, যে নামাজ পড়ে নিয়ে আগে আধা ঘন্টা আছে, তারপরে কারণ আধা ঘন্টা আমার হাতে আছে, আমার মনে কিন্তু বিশাল জোর। নামাজ জুম্মা নামাজ উজু করে নামাজ পড়লাম 50-এ, হ্যাঁ ওইখানে ইউটার্নে গিয়ে একটা মসজিদ ছিল, নামাজ শেষ করে তখন প্ল্যানিং চেঞ্জ করছি, কারণ আগের প্ল্যানিং ছিল 6 ঘন্টায় শেষ করব, তখন 8 ঘন্টায় শেষ করলাম।
মানে কয় কিলোর পরে এটা? কয় কিলো দৌড় শেষ? 50 শেষ।
শেষ করার পরে তারপরে টার্গেট হলো 25 কিলো শেষ করব 4.5 ঘন্টায়। তাহলে 4.5 ঘন্টায় শেষ করতে হলে প্রতি কিলো 10 মিনিট 1 কিলো, এবং আমি 10 মিনিটে ম্যাপিং করছি কিন্তু শেষ করছি 9 মিনিটে।
এই যে এখানে
এটা হ্যাঁ এইখানে হ্যাঁ, তার মানে আমার কিন্তু পরবর্তী সময়টার সময় আছে কি
আগে গেছেন,
কত ঘন্টা বেশি পাওয়া গেছে?
10 ঘন্টা আমার টাইম।
8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা পাইছেন।
হ্যাঁ আমার হলো লাস্টের 50-এর জন্য টাইম লাগছে 10 ঘন্টা, এবং 10 ঘন্টার ভিতরে ম্যাপিং প্রথম 25 করবো 4.5 ঘন্টায়, পরে 25 করবো আপনার 5.5 ঘন্টায়। আমি যখন প্রথম 25 করে ফেলছি 4.25 ঘন্টার মতো টাইমে, তার মানে এখানে প্রায় 5.75 ঘন্টা টাইম আছে। এবং তখনও আমি যেহেতু আমার আগের স্ট্রেংথ 4.5 ঘন্টায় আমি ম্যাপিং করছি, এইটাও করছি, এবং লাস্টের 5 কিলোমিটার রাখছি 2 ঘন্টা এরকম। কারণ ওই টাইমটা হাতে থাকলে মনের জোরটা অটোমেটিক আসে। আপনি যখন কিনা আপনি দেখেন শেষের 2 কিলো আমি শেষ করছি 18 মিনিটে, কিন্তু আমার যদি শেষের 2 কিলোমিটারের সময় 18 মিনিটে থাকতো আমি শেষ করতে পারতাম না।
আমার একটা কোয়েশ্চেন হচ্ছে যে আপনার এই যে দৌড়াদৌড়ি মানে যে শুরু করলেন, এটার পিছনে ইন্সপিরেশনটা কোত্থেকে পান? মানে কোত্থেকে ইন্সপিরেশনটা আসে, আপনার ফ্যামিলি বা আপনার অফিস?
জায়গা মতো আর দিয়েছে।
আর একটা বিষয় হচ্ছে এই দৌড়াদৌড়িতে আপনার কোনো আইডল আছে যাকে আপনি ফলো করেন বা তার মতো হতে চান, নিজেকে তার মতো বা তার পর্যায়ে নিয়ে যেতে চান এরকম?
প্রশ্ন দুইটা আসছে।
আচ্ছা, প্রশ্ন দুইটা আসছে। প্রথমটা যে আমি কোথায় থেকে শুরু করলাম, কিভাবে শুরু করলাম, আর হলো
ইন্সপায়ারেশন।
শুরু তো জাহাঙ্গীরনগর।
ইন্সপায়ারেশনটা কোথায়। হ্যাঁ, আচ্ছা, জাহাঙ্গীরনগরের আগে যেটা হয়েছে, আমাদের ঢাকা হাফের যখন শুরু হয়, তারপরে ঢাকা হাফ দিয়ে শুরু হয়।
ঢাকা আমাদের অনেকের জন্যই ফার্স্ট ইন্সপিরেশন ছিল, তাই না? মানে শুরু করাটা।
রাইট রাইট রাইট। ঢাকা হাফে শুরু করা আমার এক
আমি ঢাকা হাফ দিয়ে প্রথম দিয়েছিলাম, ঢাকা হাফে 10 কিলো।
না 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 ভাই, আমরা জাহাঙ্গীরনগরের ওই জেউসের একটা
জাহাঙ্গীরনগর এটা আমি করি নাই, আমি গেছিলাম কিন্তু আমি অ্যাটেন্ড করিনি।
জোয়াসের ফার্স্ট ইভেন্ট আছিল 8 কিলোমিটার,
আমার নাম বন্ধ, তারপর গ্রান্ট পাইলাম,
না না আমি বলি, আমাদের টোটাল গ্রুপেরই দৌড়াদৌড়ি শুরু হয়েছে জাহাঙ্গীরনগরে। আমরা ভলেন্টিয়ারিং করতে গেছিলাম।
ও ভলেন্টিয়ার করছিলাম 10K, হ্যাঁ, ওই যে ইয়ে
আমাদের যে প্রথম দিকের যে ইয়া ওই আয়রনম্যান আরাফাত একটা প্রোগ্রাম করলো জাহাঙ্গীরনগরে।
এর মধ্যেও ভেজাল হয়ে গেছে।
তখন আমরা সাথে সাইক্লিং করতাম,
হ্যাঁ, আমরা তখন সাইক্লিং করতাম। জাহাঙ্গীরনগরে আরাফাত একটা রানিং প্রোগ্রাম করলো 10 কিলো সম্ভবত। তো আরাফাত চাইলো যে আমরা অ্যাসিস্ট করবো ওই ভলেন্টিয়ারিং এ। আরাফাতের ফ্রেন্ড ছিল, তো আমরা ওই অ্যাসিস্ট্যান্সে গেছিলাম। হ্যাঁ, এবং ওইখানে গিয়ে আমরা দেখলাম যে মোটা মোটা মানুষ দৌড়াচ্ছে।
দৌড়াচ্ছে। হ্যাঁ,
আমরা কিন্তু দৌড়ের লোক না, আমাদের কাছে দৌড় কিন্তু একটা ভীতি।
তখন আমরা জানতাম না, তখন আমাদের ওইটা ছিল আইডিয়া ছিল না যে আসলে দৌড়াই কেমনে 10 কিলো বা 15 কিলো।
আমরা 100 কিলো 150 কিলো 100 কিলো 150 কিলো সাইক্লিং করি। হ্যাঁ হ্যাঁ, মানে আমরা কিন্তু 100-150 কিলো সাইক্লিং করি, কিন্তু আমাদের কাছে দৌড়
সকাল 6টায় শুরু করে সন্ধ্যা 6টা, তার মানে
রাত 11:34 মিনিট,
একটা আতঙ্কের নাম। কিন্তু ওইখানে গিয়ে দেখলাম 10 কিলো
11টা পর্যন্ত,
11:34,
দৌড়াচ্ছে মোটা মোটা মানুষ, দৌড়ে অনায়াসে
12টা। এর
12টার মতো কাট অফ টাইম।
শেষ করতেছে। এই একটা ইন্সপিরেশন কাজ করলো।
মধ্যে খাওয়া কি ছিল?
এরপর থেকে আমরা অল্প অল্প করে দৌড়ানো শুরু করছি, তাই না?
শেষ করেনি ভাই তারপর।
ওই ভলেন্টিয়ারিং করতে গিয়ে আমরা অল্প অল্প দৌড়ানো শুরু করছি। এর পরবর্তীতে তো ঢাকা হাবের একটা জোয়ার যাচ্ছে।
হুম, তখন
ঢাকা হাব মানে একটা বিরাট ব্র্যান্ডের ব্যাপার, মানে গেলেই ভালো লাগে, অনেক ভাই ব্রাদার সাইক্লিং। সাধারণত এই দৌড়ের ইভেন্টগুলোতে যা মানে সাইক্লিং গ্রুপের সেই ভাই ব্রাদারদের প্রচুর দেখা পেতাম, মানে একটা উৎসব উৎসব লাগতো ঢাকা হাব যখন হইতো।
কমন কমন
তো আমরা প্রতি বছর ঢাকা হাবের টার্গেটে এই আস্তে আস্তে শুরু হইলো। এরপরে পরবর্তীতে জুয়েল ভাই তো আমাদেরকে ছাড়িয়ে।
আমার প্রশ্নটা আমি আবার করি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
আমরা নর্মালি 16 ঘন্টার মতো জায়গা মানে সজাগ থাকি, এতে আমরা তিন বেলা খাই, তিন বেলা খাই, বসে থাকলেও তিন বেলাই খাই এবং খুব ভরপেট খাই।
না, ওর উত্তর শেষ হয়নি, ওর প্রশ্নের উত্তর দেয় না এখনো।
আমার প্রশ্ন হলো এই যে 17, 17.5 ঘন্টা দৌড়ের মধ্যে কি খানা পিনা হয়েছে?
এটা একটু জানার খুব আগ্রহ।
হ্যাঁ, কি খাইছেন?
আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো। যারা কিনা রানিং করে, যারা রানিং ছাড়া তাদের জন্য সুন্দর বলি। প্রথম দিকে এটা হলো পরিবেশের উপরে ডিপেন্ড করে, যেহেতু মেরিন ড্রাইভ একটু আপনাকে ডিহাইড্রেট করে দিতেছে, সেক্ষেত্রে ওই প্রতিকারটা আপনাকে ওইভাবে করে নেওয়া লাগবে। সেক্ষেত্রে আমি নর্মালি যেটা করি, প্রথম 10-15 কিলোমিটার পানি খাই, যেটা কিনা আমাদের ঢাকার যারা আছে হোম গ্রাউন্ড হলো হাতিরঝিল, এখানটাতে। পরের দিকে গিয়ে গ্লুকোজ স্যালাইন এটা আমরা নিই। কিন্তু মেরিন ড্রাইভে যেটা স্ট্র্যাটেজিটা হলো, মেরিন ড্রাইভে যারাই করে শুরু থেকেই আপনাকে গ্লুকোজ ডিহাইড্রেট করবে তো, আর 5 কিলোমিটার পরে পরে তো আপনি কোনো স্কোপ পাবেন না।
শুরু থেকে গ্লুকোজ গ্লুকোজ কারণ ডিহাইড্রেট করে অনেক
বেটার হলো যারা কিনা পানি কিংবা গ্লুকোজ ক্যারি করতে পারে তারা এটা ক্যারি করলে ভালো। আমি প্রথম থেকে শুরু করেই আপনার পানি গ্লুকোজ এটা নিচ্ছি। ওরা যেটা করছে, আপনার তো 25 কিলোমিটার গিয়ে আমরা খেলাম হলো ডিম খেলাম, সিদ্ধ ডিম আমাদেরকে এটা দিল, কারণ তখন পেটে তো আর কিছু থাকে না। তারপরে হলো একটা ইয়েতে গিয়ে 35-এ গিয়ে খুব ভালো একটা আইটেম ছিল ছোলা সিদ্ধ, লেবুর রস আর লবণ দিয়ে একটা মিক্স আপ, আদাও ছিল, এটা খেলাম। তারপরে পানি ও মিষ্টি আলু ছিল, মিষ্টি আলু অনেক এনার্জি দেয়, খেজুরও দেয়, হ্যাঁ খেজুর দেয়।
খেজুর টেজুর দেয় না,
খেজুরটা আমার হলো কি আপনার, আমি খেজুরটা ওরকম নিতে পারি না, এক একজনের তো এক একটাই থাকে, আমি খেজুরটা তো ভালো লাগে না অতটা। 50-এ গিয়ে ডাল ভাত আলু ভর্তা, হ্যাঁ হ্যাঁ, এটা হলো গিয়ে 2টার দিকে খেলাম, কারণ ভাত আপনাকে দ্রুত এনার্জি দিবে,
ভাত ছিল মানে হাইড্রেশন পয়েন্টে। হ্যাঁ, ফ্যান্টাস্টিক। হ্যাঁ হ্যাঁ,
দ্রুত কার্বোহাইড্রেট তৈরি করে ভাত।
দ্রুত, এবং প্রত্যেকটা জিনিস দিছে দেখেন কি আপনার বুস্টার, মানে এনার্জি বুস্টার, ভাত, ডাল এবং আলু ভর্তা, তিনোটা একদম
ভাত খুব দ্রুত ভাঙে, মানে পেটের খালি ভাবটাও দূর করবে খেলে, মানে দ্রুত কার্বোহাইড্রেট তৈরি করবে।
তিনটাই কার্বোহাইড্রেট।
পুরা সলিড কার্বোহাইড্রেট ফুল।
আমরা হলো গিয়ে আর একটা 30 কিলো 35 কিলোমিটার গিয়ে সম্ভবত আবার ব্যাকে কি দেখে ইন্সপায়ার হয়েছে।
এটা তো তাই, কারণ ইনস্ট্যান্ট কার্বোহাইড্রেট লাগবে তখন।
ইন্সপিরেশন।
আচ্ছা আচ্ছা, আমি হলো দুইটা আছে ইন্সপিরেশনের, দুইটা স্টার্ট করলাম কিভাবে আর মেরিন ড্রাইভটা কেন।
এবং আপনার ফিউচার আইকন কে? মানে
মেরিন ড্রাইভে ইন্সপিরেশনে আমাদের হলো ঢাকা হাবের যে কর্ণধার, ওনাকে ইমতিয়াজ ভাইকে দেখে বাংলাদেশের অনেকে স্টার্ট করে।
ইমতিয়াজ ভাই।
ইমতিয়াজ ভাই, আচ্ছা ইমতিয়াজ ভাই ব্যাকগ্রাউন্ডটা হলো গিয়ে, উনি ব্যাকগ্রাউন্ডটা না বাদে উনি ইয়ে থেকে প্যারাশুট থেকে জাম্প করার পর,
ইমতিয়াজ ভাইয়ের ব্যাকগ্রাউন্ডটা একটু উনি হচ্ছে, আমি বলি ইমতিয়াজ এলাহি হচ্ছে এক্স প্যারাট্রুপার কমান্ডো আর কি। উনি ওই প্যারাশুটে যে ড্রপ করে কমান্ডোরা, এই ড্রপিং এর সময় ওনার মেরুদণ্ড ভেঙে গেছিল।
আবার জুমার নামাজ
একটু অনেক সময় বাতাস টাতাসেরই হয়, মেরুদণ্ড একদম ভেঙে গেছিল। মানে ওনাকে বলছিল উনি কোনোদিন মানে দাঁড়াইতে পারবে না। ইয়ে হচ্ছে ইমতিয়াজ এলাহি হচ্ছে এখন হচ্ছে আয়রন ম্যান বাংলাদেশের।
হ্যাঁ, অনেকগুলো আয়রন ম্যান, উনি একজন আয়রন ম্যান ফার্স্ট
হ্যাঁ, উনি একজন অনেকজন আয়রন ম্যান। আয়রন man সম্বন্ধে আমাদের সবারই আইডিয়া আছে। উনি হচ্ছে আয়রন ম্যান এবং বাংলাদেশের মানে আলট্রা স্পোর্টসম্যানের যে কজন লিজেন্ড আছে ওনাদের মধ্যে উনি একজন আর কি। এখন প্রথম আলোর ব্র্যান্ড অ্যাম্বাসেডর এখন উনি, মানে আলট্রা
আচ্ছা, এটা হলো গিয়ে ওনাকে দেখে শুরু করি, যদিও আমার এখন পর্যন্ত আমি কাউকেই করি না।
এটা কি ইমতিয়াজ ভাই জানে?
না, ইমতিয়াজ ভাই যদিও জানে না, কারণ এর জন্য বলতেছি বাংলাদেশে যারা শুরুর দিকে করে,
এটা ক্রপ করে এই অংশটুকু ইমতিয়াজ ভাই পাঠাই দিবেন
হ্যাঁ পাঠাইতে পারেন। যেটা হলো গিয়া আমরা যারা 19-20-এ রান শুরু করি তখন ম্যাক্সিমাম গুলোই এই ঢাকা হাব থেকে শুরু, আমরা ঢাকা হাবকে মিস করি।
ঢাকা থেকে, রাইট?
আর ইমতিয়াজ ভাই হলো গিয়া সে যদি পারে আমি কেন পারবো না।
মানে ওই রকম একটা প্রোগ্রাম আসলে, মানে এরপরে কত প্রোগ্রাম হয়েছে কিন্তু ঢাকা হাবের মতো এনজয় আমরা করতে
হ্যাঁ, এই প্রথম প্রেমের মতো আর কি। আচ্ছা, আর হলো আমার ফার্স্ট ইভেন্ট হলো জাহাঙ্গীরনগরের, যে কারণে সেটা হ্যাঁ আমরা জাহাঙ্গীরনগরকে আমি বেশি অনেক ভালোবাসি।
আমাদের সবারই।
আর হলো আর একটা কোশ্চেন ছিল হলো গিয়ে, আমি নিজে এটা কোশ্চেনটা আমি বলতেছি, সেটা হলো গিয়ে মেরিন ড্রাইভটা আমার কাছে স্বপ্নের মতো কেন? মেরিন ড্রাইভে আমি একটা পড়ি, একজনের লেখা পড়ি যে সেখানে একজন 100 কিলোমিটার রান করতে গিয়ে সে মাঝপথে ঘুমিয়ে পড়ে, মানে দৌড়ানোর সময় ঘুমিয়ে পড়ে যায় এবং উঠে আবার শেষ করে। এটা থেকে আমার অনেক ইন্সপায়ার করছে যে একটা লোক কিভাবে দৌড়াইতে দৌড়াইতে ঘুমায় পড়ে এবং শেষ করে। এটা হলো মেরিন ড্রাইভের ক্ষেত্রে। আর আমার একটা খারাপ স্বভাব আছে, সেটা হলো আমি কখনো একা ভালো থাকতে চাই না, আমি সুখী থাকতে চাই, হ্যাপি থাকতে চাই টোটাল কমিউনিটি নিয়ে। আমি একটা প্রাইভেট কোম্পানিতে আছি, ইপিলিয়ন গ্রুপ। আলহামদুলিল্লাহ আমাদের ইপিলিয়ন গ্রুপটাতে এখন 70+ রানার আছে, যারা কিনা এইটার সাথে জড়িত, তারা সবাই রান করে। আসলে এটা তারা নিজেদের হেলথের জন্য করে তারা। আর আমাদের যে কমিউনিটি আছে, ভাই ব্রাদার, হাসিব ভাই আছে, রোকন ভাই আছে, তারা আমাদের সাথে এটা তাদের লাইফ স্টাইল কারণে কিংবা সাংসারিক কারণে হয়তো সময় দিতে পারে না, কিন্তু তারা এটাকে আমার ইন্সপিরেশনের কারণে এই ভাইগুলো আছে, যাদের কারণে আমি মনে করি যে মেরিন ড্রাইভে আমাকে অনেক এনার্জি দিছে। কেন মেরিন ড্রাইভটাতে আমার 9:30 10টার দিকে মনে হয় আমার ওয়াইফ ফোন দিছে, আর এই ভাই ব্রাদার সারাটা দিনই খবর নিচ্ছে, ইভেন 300 মিটার থাকতে ভাই ফোন দিচ্ছে যে কত দূর। তার মানে তারা আমাকে টেনশন করতেছে। তাদের একটা ফোন, আমি তাদের কি কখনো ফোন করে বলতে পারবো ভাই আমি শেষ করতে পারতেছি না, এই কথা তো আমি বলতে পারবো না।
না, আরেকটা জিনিস অ্যাড করি, মানে ওইদিকে মেরিন ড্রাইভে যখন সে দৌড়াচ্ছে, আমরাও কিন্তু এদিকে ঢাকা আরেকটা ইভেন্টে দৌড়াচ্ছি, কিন্তু আমরা আমাদের ইভেন্টের থেকে বেশি ফোকাস হয়ে থাকে জুয়েল ভাই কি অবস্থা। হ্যাঁ, আমরাও তার মানে ক্ষণে ক্ষণে একটু পরপর খবর নিচ্ছিলাম যে ভাই আমরা দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, আমাদের দৌড় গায়ে লাগে না, কিন্তু আমাদের ইয়া হলো মাথায় হলো জুয়েল ভাই স্ট্যাটাস কি, কখন কি, তো এই জন্য আমরাও ক্ষণে ক্ষণে খোঁজ নিচ্ছিলাম, কারণ জুয়েল ভাই সাকসেস তো আসলে আলটিমেটলি আদতে আমরা নিজেরাই ওন করি ব্যাপারটা।
আচ্ছা, আমার লাস্ট কোয়েশ্চেন হচ্ছে আপনার কাছে যে দেশে তো মোটামুটি আল্লাহর রহমতে আপনি বেশ কিছু মাইল ফলক অলরেডি ক্রস করে ফেলছেন, এখন বিদেশ বা দেশের বাইরে নিয়ে যাওয়ার কোনো ইভেন্ট বা কোনো চিন্তা ভাবনা আপনার আছে কিনা ইন ফিউচারে?
আচ্ছা, আমার হলো আমার একটা ভীতি আছে, সেটা হলো পানি ভীতি এবং উচ্চতা ভীতি। আমি পানি ভীতিটা দূর করার জন্য একজনের সাথে কথা বলছি, সে বলছে তুমি পানিকে ভয় পাও কেন, তুমি কি আল্লাহকে ভয় পাও না? এরকম আমার একটু ভয় হলো পানিতে নামলে আমার কেন যেন মনে হয় কে যেন নিচ থেকে টানতেছে।
আপনি কি সামনে ট্রায়াথলন বা ডুয়াথলনে যাওয়ার আপনি তো সাইক্লিং করেন আমাদের সাথে একসাথে।
আমি 70.3-তে যাওয়ার চিন্তা ভাবনা আছে মালয়েশিয়াতে, সেটার জন্য কাজ করতেছি। দ্বিতীয়ত হ্যাঁ, মালয়েশিয়াতে 70.3 আয়রনম্যান যেটা আছে সেটার জন্য নিজেকে প্রিপেয়ার করতেছি।
মালয়েশিয়া। ওকে,
আর একটা হলো দেখি মার্চে হয়তো আর একটা আছে যে ইংল্যান্ড না লন্ডন ম্যারাথন যেটাকে বলে, 42 কিলো লন্ডন ম্যারাথনের জন্য অ্যাপ্লিকেশন করবো, যদি কোয়ালিফাই করি সেটার জন্য ইনশাল্লাহ কাজ করবো।
শুভকামনা রইল আপনার জন্য।
Thank you. ও আর একটা বড় আছে যেটা সবচেয়ে বড় হলো, সেটা হলো যেন কোস্টালে নেক্সট ইয়ারে 161-তে চান্স হয় ইনশাল্লাহ, তাহলে চেষ্টা করবো
100 মাইল।
100 মাইল, হ্যাঁ, যেটা আপনি শুরুতেই বলেছিলেন।
161-তে 100 মাইলস। হ্যাঁ, শুরুতে বলছি যে 26 সালে 100 মাইলস এবং 27 সালে যদি স্কোপ হয় ইনশাল্লাহ 200 কিলোর জন্য রান করবো।
ইনশাল্লাহ।
রোকন ভাই কোনো কোশ্চেন আছে?